এটা কি কখনো ভেবে দেখেছেন যে আপনাকে আপনার আশপাশের মানুষজন সবাই কি মনে নিয়েছে না মেনে নিয়েছে? তাই আপনারা এই জিনিসটা যদি বের করতে পারেন, আপনারা নিজেই বুঝতে পারবেন যে হচ্ছে যে আপনাকে তারা মনে নিয়েছে না মেনে নিয়েছে। আপনার আচার আচরণ, আপনার সাথে চলার ধরন, আপনার উঠা বসা, আপনার চালচলন, আপনার কথাবার্তা, আপনার মানুষের জন্য কাজ করা, মানুষের প্রতি হয়তোবা আক্রোশ, হয়তোবা ভালো লাগা, ভালোবাসা, মানুষের উপকার করা, এই ধরনের বিভিন্ন ধরনের আপনার যে ব্যক্তিত্ব, আপনার পোশাক আশাক, আপনার পরিবারের শিক্ষা, সবকিছু দেখেই আপনার আশপাশের মানুষজন আপনাকে হয় মনে নিয়ে ফেলে, একদম মনের মধ্যে, অথবা মেনে নেয়। অফিসে, আদালতে বা বিভিন্ন জায়গায় আমরা কর্মসংস্থানে যখন কাজ করতে থাকি, তখন কিন্তু যদি আপনি বস হয়ে থাকেন, আপনি যদি স্যার হয়ে থাকেন, আপনি যদি সিনিয়র হয়ে থাকেন, তাহলে আপনাকে কিন্তু সবাই একটা সম্মান দেখায় চলছে, আপনাকে একটা কার্টিসি মেনটেন করে চলছে এবং আপনার সাথে কিন্তু সেই কাজগুলো করছে। আপনাকে হয়তো স্যার বলছে, আপনাকে বস বলছে, কিন্তু আপনি একটু খেয়াল করে দেখেন যে এটা কি সে মন থেকে বলছে নাকি মেনে নিয়ে বলছে। যদি মন থেকে বলে থাকে, তাহলে এটার যে পরিতৃপ্তি, এটার যে ভালো লাগা, আপনার সামনেও তারা আপনার প্রশংসা না করলেও আপনার পিছনে ওরা সবসময় আপনার প্রশংসা করবে। আপনার ভালো লাগা আপনার গুলো অন্যদের সাথে শেয়ার করবে যে উনি এত ভালো যে আমরা তার সাথে কথা বলতেই ভালো লাগে, তার সাথে সময় কাটাতে ভালো লাগে, তার উপদেশগুলো ভালো লাগে, তার সাথে কাজ করতে ভালো লাগে, তার জন্য কাজ করছি এটা চিন্তা করলেই ভালো লাগে। তাহলে কিন্তু তারা আপনাকে মনে নিয়ে ফেলেছে। মনে নিয়ে ফেলার যে বিশালতা, সেটা আপনি অন্য কিছু দিয়ে কিনতে পারবেন না। এটা হচ্ছে আপনি আপনার ভালোবাসা, আপনার কাজ, আপনার আচার আচরণ, আপনার মানুষের সাথে মেশা, মানুষের জন্য করা, আপনার ধর্মীয় অনুভূতি, পারিবারিক অনুভূতি, সবকিছু মিলেই কিন্তু একজন মানুষ হচ্ছে আপনার ফ্যান হয়ে যায় অথবা আপনাকে পছন্দ করে, আপনাকে মন নিয়ে ফেলে। তা আপনাকে মনে নিয়ে যাতে সবাই ভালোবাসতে পারে, আপনাকে সম্মান করতে পারে, ছোট হলে স্নেহ করতে পারে, সহপাঠী সহকর্মী হলে যেন আপনাকে সম্মান করতে পারে এবং আপনার সাথে চলাচল করতে পারে মন থেকে, সেটাই আপনি করার চেষ্টা করেন। তাহলে আপনার মধ্যে যদি এমন কোনো অ্যাক্টিভিটি বাকি থাকে এখনো যেগুলোর জন্য আপনি করতে পারছেন না, তাহলে সেটা আপনি অ্যাক্টিভিটি চালিয়ে দিয়ে আপনি এটা চেষ্টা করতে পারেন যে আপনি এটা মনে নিতে পারে যেন আপনাকে। তো মেনে নেওয়া থেকে মনে নেওয়া অনেক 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 সক্রিয়, আপনি নিজেই বুঝতে পারবেন। আর আপনার আশপাশে সবাই দেখেন বেশিরভাগই কিন্তু আপনাকে মেনে নিয়ে চলছে। মেনে নিয়ে চললে আমার আপনার আসলে একদিন দুই দিন পরেই কিন্তু আমাদের ওপারে যেতে হবে। তো এইটা দিয়ে আসলে বেশি দিন আপনার ভালো লাগাও টিকে থাকবে না, আপনার আসলে এটা দিয়ে কোনো এন্ড বেনিফিট নয়। এন্ড বেনিফিট পেতে চাইলে এমন কোনো অ্যাক্টিভিটি করুন যারা আপনাকে মনে নেয়। অন্ততপক্ষে এখন যদি মনে করেন আপনার এখানে আপনার আশপাশের মানুষজন আছে 100 জন, তার মধ্যে আপনাকে হয়তোবা মেনে নিয়ে চলে হচ্ছে 10 জন না 90 জন, আর আপনাকে মনে নিয়ে চলে 10 জন। তাহলে আপনি একটা চেষ্টা করেন যে আমার মনে নেওয়ার মানুষগুলোকে আমি একটু বাড়াবো। অর্থাৎ আপনি 10 থেকে 20, 30, 40, 50, 60, 100, 200, 250, এইভাবে আপনি মনে নেওয়ার সংখ্যা বাড়িয়ে যান এবং হচ্ছে মেনে নেওয়ার সংখ্যা কমায় যান। তাহলেই দেখবেন যে হচ্ছে আপনি নিজেও কিন্তু আপনার নিজের ভুলগুলো শুধরে নিতে পেরেছেন, আপনি অন্যের জন্য কাজ করতে পারছেন, আপনার ভালো লাগা এবং চারিপাশ পার্শ্বিকতা এবং প্রতিবেশীদের এবং ফ্যামিলি মেম্বারদের, আত্মীয় স্বজনদের এবং কলিগসদের, বন্ধু বান্ধবদের সাথে আপনি কিন্তু দেখবেন যে আপনাকে সবাই মনে নিয়েছে, মন থেকে আপনার জন্য হাসি উপহার দিচ্ছে, আপনার জন্য মন থেকে দোয়া উপহার দিচ্ছে। সবাই মনে নিয়ে থাকুন, মনকেই প্রাধান্য দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।